অনেক সময় দেখা যায় ছোট বাচ্চা কান্না করলে বাচ্চার মা বদ দোয়া দেই। বাচ্চার মায়ের গালিগুলো দেওয়া জায়েজ নয় মা যেই কথা বলে ওই কথার উপরে ফেরেস্তা আমিন বলেন এই জন্য মা বাচ্চাকে কখনো গালি দিতে পাবেন না সাহেব মোজা করার নিয়ম কি হাত ভিজিয়ে মোজার উপর দিয়ে আঙ্গুল থেকে শুরু করে টাখনো পর্যন্ত নিয়ে আসবেন উপর দিয়ে সরকারি চাকরির বেতন কি হালাল অস্পষ্ট সন্দেহযুক্ত দেখেন বেঁচে থাকা ভালো হয় আমাদের প্রিয় নাসিম আজ ও বিয়ে করেনি ভালো কাজ করার পরে ও যদি বাবা মা বদ দোয়া দেয় তাহলে তা কবুল হবে কি তাহলে বাপ মার বদ দোয়া কবুল হবে না বাপ মা বুঝতে ভুল করেছে তুমি বিবেচনা করো আর আমার জীবনের সব কথায় আছে উপদেশ বইয়ে আজকে যা বলছিলাম তা উপদেশ বইয়ে আছে আর সলাতের উপরে বইটি অতিব গুরুত্বপূর্ণ নামাজের উপরে যত বই বের হয়েছে আমরা আশাবাদী যে এই বই সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে ইনশাল্লাহ আর আমি তো এখানে আছি মনটা খারাপ করে পাঁচ মিনিট দাঁড়িয়ে থেকে রাগ করে চলে যায় না এক সময় এখানে কেউ থাকবে না খালি হয়ে যাবে তখন আপনি নিবেন মিন্নাতুল বাড়ি আছে তাওজিহুল কোরআন তাফসির আছে বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা আবদুল্লার লিখা মিন্নাতুল বাড়ি বড় ক্ষতিগ্রস্ত আদর্শ নারী আদর্শ পরিবার বক্তা শ্রোতার পরিচয় মমর সহতে কবর পর্যন্ত মর্যাদা অধিকার নয় মর্যাদা চাই কেন নির্যাতন কি তার প্রতিকার নারীদের মর্যাদার উপরে এই বইটা আছে কেন নির্যাতন কি তার প্রতিকার এসব বই খুব কম মূল্যে সবাকে নিয়ে যেতে হবে আর পত্রিকা সবাই হাতে করে যাবেন বিশ পঁচিশ টাকা আপনার কাছে যেন বেশি মনে না হয় ইসলামী ব্যাংকে টাকা রাখা বা করা যাবে কি নিরুপায় হয়ে টাকা রাখা যাবে ভাস্কর্য নির্মাণ করলে কি হবে ভাস্কর্য নির্মাণ করলে কাবিরা গুনাহ হবে মহাপাপ যারা মানসিক রোগী তাদের মাথায় যদি খারাপ কাজের চিন্তা আসে তাহলে তার জন্য জবাব দিতে হবে কি পাগল হলে কোনো বিচার নেই আর পাগল না হলে বিচার হবে জনকে এক আলেম বলেছেন যে তাবিজের মধ্যে তাবিজের মধ্যে কোরআনের আয়াত লিখা থাকে সেটা জায় এ কথার ভিত্তি কতটুকু এ কথার ভিত্তি নেই তাবিজে কোরআন মাজিদ থাক আর হাদিস থাক তাবিজ হারাম মন탈ক তা ম ফাগা আশরাকা কে যদি তাবিজ ঝলায় তাহলে সে শিরক করল অনেক মুসাল্লি দুই হাত ছেড়ে দিয়ে দোয়া কোন পড়ে দুই হাত ছেড়ে নয় রুকুর আগে পড়লে হাত বাঁধা থাকবে আর রুকুর পরে পড়লে হাত তুলে দোয়া করতে হবে কিছু কিছু আলেম বলে যে কোরান বুঝে পড়লে নেকি পাওয়া এবং না বুঝে পড়লেও নেকি পাওয়া যায় আবার কেউ বলে যে কোরআন সহি শুদ্ধ তার সাথে না পড়তে পারলে কোরআন পড়া উচিত নয় কোনো রকম করে ছেঁচড়া মেছড়া করে পারলে ডবল নেকি হবে কোনো রকম করে যদি থেমে রকম করে পড়তে পারেন তাহলে ডবল নেকি হবে আর ভালো করে পড়তে পারলে অর্ধেক নেকি হবে দুশ্চিন্তা ভোগ করতে হবে না বুঝার চেষ্টা করতে হবে না বুঝলেও নেকি হবে আল্লাহ নবী বলেছেন অক্ষর প্রতি দশ নেকি হবে সবাই টাকা দিয়ে বইগুলি নেওয়ার চেষ্টা করবেন যে যেখানে আছেন টাকা যদি মাসিকালিতে সম্পত্রিকার না থাকে তাহলে বিশটা টাকা কারোর কাছে কর্য করে নিয়ে যাবেন আর প্রতি মাসে পত্রিকা নিতে হবে ওর নাম্বারটা রাখবেন যোগাযোগের জন্য আমাদের সাথে যোগাযোগের সবচেয়ে বড় মাধ্যম হলো পত্রিকা যারা দিনী বোন আছেন তারা আপনারা বই সংগ্রহ করুন আদর্শ নারী কেন নির্যাতন কী তার প্রতিকার সম অধিকার নয় মর্যাদা চায় এই বইগুলি আপনারা সংগ্রহ করুন মহিলাদের ক্ষেত্রে নামাজে সিজদার মধ্যে পা দেখা গেলে কি নামাজ হবে না হবে সিজদায় পা দেখা দিলে কোনো সমস্যা নেই ঢাকার চেষ্টা করবে আজানের জবাবের সময় কথা বলা উচিত নয় কিন্তু অত্যন্ত জরুরি হলে কথা বললে যদি আজানের জবাবে মাঝে ভুল হয় তাহলে জবাব কি প্রথম থেকে দিতে হবে না যেখানে আছেন সেখান থেকে দিবেন মধ্যে কথা বলা যাবে না এ কথা নয় কথা বলতে পারেন তবে কথা বন্ধ করে আজানের উত্তর দেওয়া ভালো হবে মাসিক আলিতে সাম্পত্রিকা আমার জীবনের সবচেয়ে সাধ্যাত্মিক চেষ্টার ফল ওর জন্য জন মুফতি আছে ওর জন্য জন গবেষক সদস্য আছে ওর জন্য একাধিক লেখক আছে আমি একজন প্রবাসী আমি একটি রেস্টুরেন্টে কাজ করি কিন্তু ওই এ হারাম খাবার রান্না করা হয় আমি এই খাবার খাই নাই এই রেস্টুরেন্টে কাজ করা কি হবে জি না কাজ করা যাবে না শুকুরের গোস্ত মানুষকে দিতে দেওয়া লাগে ওই চাকরি করা যাবে না ওখানে আবার ওই রেস্টুরেন্ট এ নামাজের সময় দেয় নেয় যাক বুঝেছি তুমি এখান থেকে ফিরে আসো একজন মুসলমান ব্যক্তি পাপের কারণে জাহান নামে গেল ওই মুসলমান ব্যক্তি ইসলাম বা মুসলমান পরিচয়ের কারণে কোনো একদিন কি জান্নাতে যেতে পারবে যাবে আশা করা যায় যাদের হিল্লাল্লাহ কেটে যায়নি বড় সেরেক করেনি তারা একদিন না একদিন জাননাতে যাবে এ কথাই ঠিক সুক্রিয়া ঝাঝা কমল্লা খায়ের আজকের এই নরসিংদি জেলাব্যাপী সম্মেলনে দূর থেকে উপস্থিত হয়ে আজকের প্রোগ্রামকে সফল করার যারা দূর থেকে এসেছেন তাদের শুক্রিয়া আদায় করি যারা এত বড় বিশাল ব্যবস্থাপনা করেছে তাদের শুক্রিয়া আদায় করি যাদের সহযোগিতায় বাস্তবায়ন হয়েছে তাদেরও শুক্রিয়া আদায় করি যা কমল্লা খায় সকল দিনই ভাই বোনকে এরকম দিনে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানিয়ে আজকের কথা অনুযায়ী আমল করার অনুরোধ জানিয়ে স্টেজে যে সব বইগুলি রয়েছে আদর্শ নারী আদর্শ পরিবার আদর্শ পুরুষ এবং অন্যান্য যে বই রয়েছে বিশেষভাবে মাসিকা লিতে সম্পত্রিকা বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আমাদের পক্ষ থেকে আজকের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি সুবহানাকা আল্লাহুম্মা ও বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ